तो इस बार मैं पहले से बोल रहा हूँ, हाँ। इस बार इंडिया नहीं जीतेगी। चाहे तुम अब उनको विराट कोहली को सबको बोल दो कि अपने जेडी का जोर लगा के यार जीत के दिखा दो तुम अब जाओ। हाँ। मैंने मना कर दिया, नहीं जीतेगी तो नहीं जीतेगी।
তো hello guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা আজকে এই আই তো বন্ধুরা আজকে এই আইআইটি বাবা ভণ্ড বাবাকে একটু রোস্ট করব।
有人，
চলো বেশি না বকে ভাট, ভিডিওটা করা যাক স্টার্ট।
तो इस बार मैं पहले से बोल रहा हूँ, हाँ। इस बार इंडिया नहीं जीतेगी। चाहे तुम अब उनको विराट कोहली को सबको बोल दो।
তো বন্ধুরা এতক্ষণ ধরে যে সাধুটা বকে যাচ্ছিল বকবক করে, সেই বাবাটি হলো আর কেউ ন, আইআইটি বাবা, যে বর্তমানে কুম্ভ মেলায় সেই লেভেলের ভাইরাল হয়েছিল। তাই এই আইআইটি বাবা মানে কি বলবো, গবেষণা করে ভবিষ্যৎবাণী করে দেখেছিল আর বলেছিল কি ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে যে ম্যাচটা আছে না, সেখানে পাকিস্তানের কাছে আমাদের ইন্ডিয়া নাকি হেরে যাবে। কি বলবো রে তোকে ভাই, আইআইটি বাবা।
बोल रहे थे ऐसे ही मैं कुछ भी फेंकता रहता हूँ। सीरियस क्यों ले रहे हो तुम इतना?
না আইআইটি বাবা, তোমার একটা সাহস আছে, তোমার এই কথাটা মানতে হবে যে তোমার সাহস আছে, সাহস আছে। আচ্ছা বাবা, তুমি আজ পর্যন্ত দেখেছো যে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে যে পাকিস্তান জিতে গেছে? Ninety nine point nine percent India জিতেছে। তাহলে তুমি কোন গর্বে কোন ভবিষ্যৎ দেখে বললে যে ইন্ডিয়ার কাছে মানে পাকিস্তানের কাছে ইন্ডিয়া হেরে যাবে? এটা কোনোদিন সম্ভব হবে না বাবা, ঠিক আছে আইআইটি বাবা।